সকাল বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা তো শুনেছো প্রিয়মের শরীর খারাপ, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো প্রিয়মের আমাদের যে হাম বলি বা বড়টাকে যেটা আমরা মায়ের দয়া বলি, সেই জিনিসটা হয়েছে, প্রিয়মের হয়েছে। কালকে থেকে দেখতে পেয়েছি, কালকে থেকে একদমই ওকে নিয়ে বেরোচ্ছি না বাইরে, বা আমি নিয়ম মেনে রয়েছি। আজকে আবার প্রীতিশেরও দেখা দিয়েছে। তো আমি আমাদের মধ্যে আমরা এই নিয়মটা মানি। আর আমাদের যেহেতু এখন অশৌচ চলছে, ঠাকুরের কাছে ছুতে পারবো না, সেই কারণে আমি পাশের বাড়ির দিদিভাইকে দিয়ে গঙ্গা জল, ধূপ, দেশলাই, ধুনো সব বার করে নিয়েছি। আর এদিকে প্রত্যেকে মানে সব সময় যাতে ধূপ ধুনো দিয়ে ঘরটাকে করে রাখতে হবে। আর ওদেরকেও সবসময় জল দিয়ে মানে ইয়ে ঠাকুরের নাম করা জলটা দিয়ে মুখে হাত পায়ে দিতে হবে। তো ঠাকুরের জলটা, শীতলা মায়ের জলটা আজকে এনে দেবে আমাদের পাশের বাড়ির দিদিভাই। আমাদের যেহেতু এখন মন্দিরে উঠতে নেই, তো ওই দিদিভাইকে আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, ওই দিদিভাই আজকে এনে দেবে। আর আমি আপাতত এইগুলো দিয়েই এখন সকালবেলা আমার স্নান হয়ে গেছে, এখন প্রিয়ম প্রীতিশকে গুছিয়ে এগুলো দিয়ে তারপরে খেতে দেবো। এখন যেহেতু অনেক কিছু নিয়মকানুন আছে আমাদের মধ্যে, যেটা বলে যে মাকে লাল জিনিস পরতে নেই, যেহেতু ওই জন্য হাতের পলাটা খুলে ফেলেছি, লাল কোনো পোশাক পরছি না। আর ওদেরকে সবসময় মশারির মধ্যে আমি ঘরের মধ্যে বিছানা বলছে নিচে বিছানা করতে হবে, যেহেতু আমাদের নিচে বিছানা করার মতো পজিশান নেই বা দুটো বাচ্চাকে নিয়ে অসুবিধা, তাই আমি ছোটো ঘরে আলাদাভাবে শিফট হয়েছি, মশারির মধ্যেই আছি। ওদেরকে নিয়ে আমি এখন ওদেরকে রেডি করে দিয়ে তারপর আবার রান্না বান্না করবো। রান্না বান্নাও হবে একদম নিরামিষ, হলুদ ছাড়া, সর্ষের তেল ছাড়া। তো এইগুলোই এখন আমাদেরকে খেতে হবে।
যেখানে ধূপ ধুনো দিয়ে নিয়েছি, আমি মিষ্টির হাঁড়ির মধ্যে ধুনোটা দিয়েছি, যেহেতু আমাদের ধুনুচিটা এখন ঠাকুর ঘরে রয়েছে। আর প্রিয়ম প্রীতিশের বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর আমি রান্না বান্না করে নিয়েছি। এই দেখো কী কী রান্না করেছি, একটু লাউয়ের তরকারি করেছি আর আলু ভাজা করেছিলাম। ভাত তো ওরা একদমই খাচ্ছে না, আর খেতে পারছেও না। প্রিয়মের তো গলা টলা পুরো ব্যথা হয়ে আছে, একটু ফল কেটে দিলাম। তা আঙুরটা শশাটা খেয়েছে, পেয়ারাটা খেলো না। ও আমি আর প্রীতিশ তিনজনে খেলাম। ওরা ঘরে রয়েছে আর আমি একটু বাইরে বেরোলাম। দেখো গাছে কত ফুল ফুটেছে আমাদের উঠোনের ফুল গাছগুলোতে, কি ভালো লাগছে। তো একটু ভিডিও ক্যামেরা বন্দি করলাম, ভিডিও করে তো তোমাদেরকে দেখাই। দেখো কত টগর ফুল ফুটেছে। আর এইদিকে পঞ্চমুখী জবা, রক্ত জবা, এগুলো রঙ্গন ফুল। এই ফুলটার নাম আমি জানতাম না, আমাকে বর্ণালিদি বললো যে এটা নাকি রঙ্গন ফুল। যাই হোক, এই রঙ্গন ফুল ফুটেছে, তাই তোমাদের একটু দেখাতে চলে এলাম। প্রিয়ম প্রীতিশ তো ঘরে বন্দি হয়ে রয়েছে, ভীষণ দুষ্টুমি করছে, তা ওদের কাছে যাব আবার আমি। তো সেই সময় একটুখানি করলাম। এই দেখো কাঞ্চন ফুল ফুটেছে কত সুন্দর। আর আমার কাছে নয়নতারা ফুল তো এত ভালো লাগছে দেখতে, পিঙ্ক কালার। আর দেখো গাছে জল টল দিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পরে আমাদের এখানে ঝড় বৃষ্টি উঠেছিল। তো গাছে জল দেওয়ার পরেই দেখো গাছে জল দিয়েছে।
ফুলটার নাম আমার জানা নেই, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও।
আর এইদিকে দেখো এই